100 দিনের কাজের বিরাট জয় বাংলার। কেন্দ্রের বকেয়া মেটানোর নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। এই রায়ের ফলে কেন্দ্রীয় সরকারকে বাংলার বকেয়া টাকা মেটাতে হবে। বিষয়টি নিয়ে কি বললেন জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, শুনে নেব।
দেখুন, এটার জন্য তো অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি দীর্ঘদিন থেকে কেন্দ্র সরকারের সঙ্গে লড়াই করে যাচ্ছে। তারা ওদের নিজের স্টেটগুলো নিয়ে 100 দিনের টাকা দিচ্ছে, কাজ চালু রেখেছে, কিন্তু পশ্চিমবাংলার ওপরে বঞ্চনা শুরু করেছে। 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে। যাবতীয় যা টাকা আপনার কেন্দ্র সরকার দিত, সব টাকাই বন্ধ করে দিয়েছে। তো মহামান্য আদালত যে রায় দিয়েছে, তার জন্য আমাদের পশ্চিমবাংলার মানুষ সব খুশি, যাতে এই পয়সা পুনরায় পায় এবং যে সব সকল আমরা গরিব ছেলেমেয়েরা যারা কাজ করেছে, সেই পয়সা যেন পায় এবং নতুন করে যদি কাজ শুরু হয়, তার জন্যে আমাদের এই জিপি এবং আমাদের জেলা বহু ধন্য উপকৃত হবে, এটাই চাই।
আপনার এখানে কতগুলো লোক এখনো কাজ করেছে যারা পয়সা পায়নি?
আমাদের প্রায় 2000।
2000 লোকের পয়সা বাকি আছে। তো এই যে
আমাদের এই 2000 লোকের অলরেডি এখন পয়সা বাকি নেই, যেহেতু দিদি একটা পেমেন্ট করেছে, কিন্তু তবু তো আমাদের সরকারের তো পাওনা থাকছে। এটা তো দরকার যে যাতে আমাদের সরকারের পাওনা টাকাটা
এবং একটা জিনিস বলেছেন যে কাজটাকে পুনরায় চালু করতে হবে, তো এটার জন্য কি বলবেন?
এটা বলবো, নিশ্চয়ই কাজটা শুরু করুক। আমরা চাইবো, আমাদের বহু গরিব মানুষ আছে এখানে, আদিবাসী ভিলেজ প্রচুর আছে, এসটি এসসি প্রচুর আছে, তারা যেন এই কাজে যুক্ত হতে পারে, তার জন্য ধন্যবাদ বলবো যে জানাবো।
কোর্টকে কি জানাবেন এইটা, এই রায় দেওয়ার জন্য?
অশেষ ধন্যবাদ জানাবো যে সুপ্রিম কোর্ট এতদিন থেকে যে লেন্দি করে রেখেছিল কেসের পর কেস, এই তার জন্য যে রায় দিয়েছে তাতে আমরা সব খুশি।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसोसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसोसोल नॉर्थ पॉइंट स्कूल में।